আজকে ভাপা পিঠা দিয়ে দুধ ভিজানোর একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি চলে এসেছি আমার Gallery B D YouTube channel থেকে। তো আপনারা কেমন আছেন কমেন্টস করে জানিয়ে দিবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন, লাইক, শেয়ার। যাই হোক, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ভাপা পিঠা দুধ দিয়ে ভিজিয়ে এটা কিছুক্ষণ পর খেলে এটার টেস্টটা অন্যরকম হয়। শুরুতেই বলে নেব, আসলে এই পিঠা আমি অন্য কোথাও এভাবে দেখিনি খেতে। আমি দেখেছি ছোটোবেলায় আব্বু আর মানে আব্বুকে আম্মু দিত, আব্বু পছন্দ করতো ভাপা পিঠা ভিজিয়ে দুধে ভিজিয়ে খাওয়া। তো ওখান থেকেই আমার শেখা, কিন্তু আমি অন্য কোথাও যে আছে যে কোনো মানে চ্যানেল থেকে বা কাউকে দেখিও নি খাইতে। তো আমরা <laughs> এইভাবে খাই, তো খুবই মজাতেই সেই খাবারটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। এবং অনেকজনকে খা মানে দিই, যখন বানিয়ে দিয়েছি বলছে না আসলে খাবারটা আলাদা অন্যরকম একটা টেস্ট। তো আপনারা বাসায় বিকেলের নাস্তা হিসেবে এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার কাছে ভাপা পিঠাটা ভালো লাগে না, কিন্তু এইভাবে করে মানে খাওয়াটা একটু ভালো লাগে। যাদের কাছে ভাপা পিঠাটা ভালো লাগে না তারা ঠিক এইভাবে খাবেন, দেখবেন ভাপা পিঠার মানে আরেকটা অন্যরকম স্বাদ, ঠিক আছে। যাই হোক, আমি আপনাদেরকে শুরুতে বলবো যে ফার্স্টে আমি দুইটা ভাপা পিঠার জন্য এক কেজি দুধ নিয়েছি, আর সেই দুধটাকে হালকা ডিপে জাল দিয়ে আধা কেজি বানিয়েছি। তো কালারটা তো চেঞ্জ হয়ে আসছে, আপনারা দেখতেছেনই। তো দুধটা যাতে জানি সর না পড়ে সেই কারণে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে জানি সরটা না পড়ে। সরটা পড়লে দুধের যে মেন মজাটাই সরে চলে যায়। তো আপনারা আর তারপরে আধা কেজি হওয়ার পরে হালকা আঁচে কমপক্ষে পাঁচ মিনিট রেখে দিবেন, তারপর বারবার নেড়ে চেড়ে দিবেন যাতে জানি যদি সরটা না পড়ে। কোনো রকম কোনো চিনি দেওয়া যাবে না, কারণ ভাপা পিঠার মধ্যে অনেক গুড় থাকে, সে কারণে কোনো রকম কোনো চিনি দেওয়া যাবে না, ঠিক আছে, এমনিই মিষ্টি হয়ে যাবে। আরেকটা কথা, বাইরে থেকে পিঠা যেগুলো বাইরে ঢাকা শহরে যে খালারা বাইরে বানায় ওই সব পিঠা, ওই পিঠাগুলো দিয়ে এটা হবে না, কারণ ওই বাইরের ওই পিঠাগুলোর মধ্যে মানে চালের গুঁড়ি, তারপরে মানে পিঠাটা তো সাইজে ছোট আর মিষ্টি, গুড়টা একেবারেই কম থাকে, হ্যাঁ, এর জন্য ওইটা দিয়ে এই মানে খাবারটা হবে না। এর জন্য এই খাবারটা খাওয়ার জন্য আপনাকে আমাদের দেশের বাড়িতে যেসব পিঠা বা ঘরোয়াভাবে যেগুলো বানানো হয় এরকম করে যে দেখাচ্ছি যেটা, এরকম করে ঠিক এইভাবে যেগুলো পিঠা বানানো হয় ওগুলোই কিন্তু এই রেসিপিতে লাগবে। হুম, তো আপনারা পিঠাগুলো টুকরো টুকরো করে নেবেন। কেউ যদি মনে করেন যে না আমি এক ঘন্টা পরে খাবো, তাহলে বেশ কয়েকটা টুকরো করে নেবেন, হয়তো বা সাত আট পিস টুকরো করে নেবেন। আর কেউ যদি মনে করেন যে না আমি একটু বড় বড় সাইজ খাবো, ঠিক আছে, তিন ঘন্টা ওয়েট করবেন ভিজানোর জন্য। তো চার ভাগে যে এরকম করে এ তিন ঘন্টা ভিজানোর জন্য ওয়েট করবেন।
আর যদি মনে করেন না আমি তিন ঘন্টা ওয়েট করতে পারবো না, তাহলে ছোটো ছোটো পিস করে আপনারা সেটা দুধের মধ্যে ছেড়ে দিবেন। আর এটা আপনি ছাড়বেন গরম দুধের মধ্যেই, যাতে জানি এটার ভিতরে যাতে জানি একটু সেদ্ধ হয়ে দুধটা জানি প্রবেশ করতে পারে। তো আমি এটা পিস পিস করে, যেহেতু আমার এটা খুবই ভালো লাগে, আমি এত টাইম পর্যন্ত ওয়েট করতে পারবো না বলেই আমি <laughs> ছোটো ছোটো পিস করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা মানে ভালো করে ভিজবে। আরেকটা কথা, এটা কিন্তু এক ঘন্টার জন্য এভাবেই রেখে দেওয়া যাবে না, এটা একটু নেড়ে চেড়ে বারবার এসে একটু নেড়ে চেড়ে এ পিট ও পিট করে উল্টা করে দিয়ে তারপর ঢেকে রাখতে হবে। আর দুধটা যখন আমি নিয়েছি, দুধটা কিন্তু বেশ অনেক কম দেখা যাচ্ছে, কিন্তু আমি এখান থেকে কিছু অল্প পরিমাণ দুই দুই কাপ না এক কাপ এক কাপ দুধ আমি এই যে মগে ঢেলে রেখেছি। যখন আমার এই পিঠাগুলো দুধগুলো মানে টেনে নিবে, তখন খাওয়ার সময় ওই ঘন দুধটাই বাটির মধ্যে একটু দিয়ে দিলে এটা আরও বেশি সুন্দর লাগে। এখানে দেখা যাচ্ছে অনেক দুধ, কিন্তু পিঠাগুলো একদম ভিজে এ টেনে নিবে। তো এভাবে আপনারা ভাপা পিঠা যারা খান না, ঠিক এভাবে একটু টেস্ট করবেন, দেখবেন আসলে খা মানে মানে এত মজা লাগে, মানে গুঁড়িগুলো দানা দানাগুলো শক্ত শক্ত থাকে, মানে খুব মজা লাগে। তারপর আমি এটা নেড়ে চেড়ে এটা আমি এখন ঢেকে দিব, ঢেকে রাখলাম। কিন্তু কিছুক্ষণ পর পর এসে আমি এটা আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে এপিট ওপিট করে পিঠাটাকে ভিজানোর জন্য এপিট ওপিট করে দিব। তারপর যাই হোক আমরা ফিরে আসলাম, ভিজে গেছে পিঠা। ঠিক দেখেন পিঠাটা ভিজে একদম গুড়টা দুধের সাথে মিলে গেছে। মিলে যাওয়ার পর ঠিক এইরকম আসবে। আসলে এটা অনেক মজা, ক্রিমের মতো হয়ে যায়। দুধের যে পোড়লটা, ঠিক আছে, লিকুইডটা, সেটা একদম ক্রিমের মতো খেতে লাগে। হালকা গুঁড়ি নারকেল এটার মধ্যে মিক্সড হয়ে গেছে দুধের সাথে। আর কিছু কিছু বড় বড় টুকরাগুলো কামড় দিলে মানে দানা দানা লাগে। আসলে ইয়ামি, মানে অনেক মজা খেতে, আসলে অনেক টেস্ট। আপনারা একটু ট্রাই করে দেখবেন, কোনো রকম কোনো চিনি মিক্সড করবেন না, জাস্ট এই কয়েকটা জিনিস দিয়েই একটা বিকেলের নাস্তা হয়ে যাবে। আর অবশ্যই একদিন পরে সেটা মানে বানাবেন, যেদিন ভাপা পিঠা বানাবেন ওই দিন না, তার পরের দিনের পিঠা দিয়ে এটা খেতে হবে, শক্ত পিঠাটা দিয়ে এটা বানাতে হবে। আর দুধটা হালকা একটু গরম করে নিলে কিন্তু খুলে যাবে, এজন্য ঠান্ডাই খেতে হবে, ঠান্ডায় পরিবেশন করে খেয়ে নেবেন আপনারা। তো আমার তো খুবই ভালো লাগে। তা আমি এখন মানে এইটা আমি আসলে অনেক খাইতে পারি, আমার খুব মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে আজকের এই ভাপা পিঠা দুধ দিয়ে, মানে দুধের রেসিপি। তো যার যার ভালো লাগবে আমার কমেন্টসে এসে বলবেন আপু আমি খেয়েছি, আমার ভালো লেগেছে। তো এভাবে করে আমাদের একটা ছোট্টখাটো বিকেলের নাস্তা হয়ে গেল। তো এই পর্যন্তই আমার আজকের রেসিপিটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।